সেই তথ্যগুলো এন্ট্রি করার ক্ষেত্রে তারা হেল্প করবে এবং দেশবাসীর কাছে আবেদন থাকবে তাদের কন্ট্যাক্ট নাম্বার সহ আমরা পাবলিক করব, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রত্যেকটি উপজেলায় যে মানুষগুলো আছেন, যে তারা যে কোনো তথ্য তাদের কাছে দিতে চান, আহত বা নিহত, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি বিষয় সর্বশেষ জানাইতে চাচ্ছি, সেটি হচ্ছে যে এই যে জুলাই বিপ্লবে আমাদের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আমরা জানি একাত্তরে যারা শহীদ হয়েছিলেন তাদের জন্য আমরা বিভিন্ন মেমোরিয়াল তৈরি করেছি, স্মৃতিসৌধ বানিয়েছি, শহীদ মিনার বানিয়েছি। কিন্তু এই যে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ আমাদের হয়ে গেল, তাদের জন্য আমরা হচ্ছে আমাদের এই স্বাস্থ্য কমিটির পক্ষ থেকে আহ্বান জানিয়েছি তাদের জন্য, তাদেরকে তো রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবেই ভেরিফিকেশনের পর, তাছাড়াও তাদের জন্য আমরা মেমোরিয়াল তৈরি করার আবেদন জানিয়েছি এবং সেই বিষয়টি নিয়েও আমাদের আশ্বাস দেওয়া হয়েছে যে এই এই ব্যবস্থাপনা নেওয়া হবে। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
আচ্ছা, তাহলে আপনাদের আমাদের আমাদের আজকে দুটো স্পটে আবার আমাদের মতবিনিময় সভা আছে যেটা তিনটা থেকে, অলরেডি দুইটা বাজতে আট মিনিট বাকি আছে।
আচ্ছা, অল্প সময়ের মধ্যে
তো আমরা হচ্ছে দুই তিন মিনিটের ভিতরে শেষ করব।
আমার আমার হচ্ছে হচ্ছে আপনারা বলছেন যে আজকে যেটি আপনারা আগামী দিনের রূপরেখা নিয়ে, আগামী দিনের রূপরেখা নিয়ে আপনারা ছয় আগস্ট থেকে সারা দেশে যাবেন, সেটা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নাকি আপনারা অন্য কোনো রাজনৈতিক দল ফরমেশনের দিকে যাচ্ছেন? এটি একটি। আরেকটি প্রশ্ন হচ্ছে যে গত ষোলো বছরে আমাদের তিনটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলোতে আপনারা ভোট দিতে পারেন। তো নির্বাচন কমিশন সংস্কারের বিষয়ে অথবা নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর বিষয়ে, নির্বাচন ব্যবস্থার বিষয়ে কি আপনারা কোনো আলোচনা
আচ্ছা, আমরা যে প্রথম প্রশ্নটি, আমি তো আমার বক্তব্য স্পষ্ট করেছি, সারা দেশে আমরা দেখছি যে চাঁদাবাজি, সিন্ডিকেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপতৎপরতা চলছে, ষড়যন্ত্র চলছে। তো সেই সব অপতৎপরতা ষড়যন্ত্রকে রুখতে এবং পাশাপাশি এই যে জুলাই বিপ্লব সেটিকে রক্ষা করার জন্য আমরা সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সুসংগঠিত করে যাব। আমার কাছে মনে হয় যে ওনার প্রশ্নের উত্তরটি ক্লিয়ার। আর যে দ্বিতীয় প্রশ্নটি, হ্যাঁ দ্বিতীয় প্রশ্নটি অবশ্যই এই যে এই যে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা ফ্যাসিবাদী সিস্টেম গড়েছে, সেখানে বাংলাদেশের বিগত কয়েকটি নির্বাচনই সুষ্ঠু হয়নি আমরা মনে করছি।
নির্বাচন কমিশন,
চব্বিশে নির্বাচন, আঠারো নির্বাচন, আর চোদ্দ নির্বাচন, তো সবকিছু মিলিয়ে আমাদের পক্ষ থেকেও আমি আমরা একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশনের জন্য আমরা সবসময় বলে যাব, কাজ করে যাব এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য তারা বদ্ধ পরিকর বা সংকল্পবদ্ধ।
একটা প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মানুষ প্রত্যেকটা সেক্টরে,
আচ্ছা, ওই
প্রশ্নটা এটা, পিন্টু ভাইয়ের প্রশ্নটা একটু হয়, আমি একটা প্রশ্ন রাখতে চাই গণমাধ্যমের কাছে। আপনারা তো আমাদেরকে প্রশ্ন করেন, ক্ষমতাকে প্রশ্ন করার চর্চাটাকে আমরা রাখতে যাচ্ছি। তো এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা জনগণের কাছে জানতে চান যে আমাদেরকে বিভিন্নভাবে প্রথম দিকে রাজনৈতিক দল করবো কিনা সেটা নিয়ে নিউজও হয়েছে যে আমরা নাকি রাজনৈতিক দল করছি কত তারিখের মধ্যে, এগুলো নিয়ে নিউজও হয়েছে। পরে অবশ্যই এই আওয়াজটা হচ্ছে এখন আর তোলা হচ্ছে না। আপনারা জনগণকে একটু কাইন্ডলি প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা, তারা চায় কিনা এই দ্বিবিভাজনের যে রাজনীতি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা। কারণ আমরা দেখেছি ক্লকওয়াইজ এবং এন্টি ক্লকওয়াইজ করাপশন, আর অর্থাৎ গত ষোলো বছর একজন করাপশন করেছে একটা নামে। আপনি দেখেন ঢাকায় আপনি একটা পরিবর্তন হয়েছে কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আছে, ছবিগুলো চেঞ্জ হয়েছে, তাই না? আর প্যাটার্নটা দেখেন সেম প্যাটার্নই আছে, তিনটা ছবি, দুইটা ছবি, নিচে ছবি, উপরে ফিক্স ছবি, উপরে দুই নম্বরের যে প্যাটার্নে সে হচ্ছে এখন এ, আর নিচে হচ্ছে যে হইতে চায়, মানে এই প্যাটার্ন কিন্তু সেম আছে। এবং এই প্যাটার্নটা কবের প্যাটার্ন? এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটি ছিল। এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করবো, আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চায় কিনা, এই সিস্টেমের পরিবর্তন চায় কিনা, এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চায় কিনা, সেটি জনগণকে প্রশ্ন করুন, জনগণ নির্ধারণ করবে। বাকের কিন্তু বলে দিয়েছে আমরা জনগণের ভাষাকে রূপান্তর করি, জনগণের জনগণের সিম্বলটা যে সিম্বলটা দেখায় সেটাকে আমরা ভাষায় রূপান্তর করি।
হাসনাত ভাই, জনগণ যদি চায় তাহলে কি আপনারা রাজনৈতিক দল গঠন করবেন?
বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে
যদি জনগণ চায়।
আমরা সারা দেশে যে বিভাগীয় সফর এবং জেলা ভিত্তিক যে সফরগুলো, মূলত আমরা জনগণের যত ধরনের কথা আছে সেটা আমরা খুবই প্র্যাকটিক্যাল এবং সামনাসামনিভাবে বলবো, শুনবো। জনগণের চাওয়ার ভিত্তিতে আমরা আমাদের সিদ্ধান্ত নিব। আমাদের কাজে জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে সোসাইটিতে প্রতিফলন করা, রাষ্ট্রের প্রতিফলন করা। আশা করি আমার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। পরবর্তী কোনো প্রশ্ন?
বাংলাদেশের মানুষ প্রত্যেকটা সেক্টরে সংস্কার চায়, কিন্তু বর্তমানে এতদিন পরেও দৃশ্যমান কোনো সংস্কার দেখা যাচ্ছে না। তো এক্ষেত্রে মানে কি পদক্ষেপ হবে,
কতদিন হলো?
মানে কতদিন বলতে এটা যদি এফেক্টিভ ভাবে দ্রুত না হয় তাহলে?
আচ্ছা ভাই আসেন। একটা হচ্ছে কি, একটা জিনিস আপনাকে জাস্ট স্পষ্ট করে বলি, বিগত ষোলো বছর আওয়ামী লীগ, শেখ হাসিনা বাংলাদেশের যে ক্ষতিটা করেছে, এটা আসলে আমাদের সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে। এই কথাটা যদি বলি, এটা একটা সারফেস লেভেলের কথা। আপনাকে যদি প্রশ্ন করা হয় এই সিস্টেমগুলো কাদের দ্বারা পরিচালিত হতো, এই সিস্টেমগুলো এই দেশের মানুষ দ্বারা পরিচালিত হতো। তার মানে এই মানুষগুলো দ্বারা ওই সিস্টেমগুলো করাপ্টেড হয়েছে, নষ্ট হয়েছে। আলটিমেটলি নষ্ট কি হয়েছে? মানুষের ওই মনস্তত্ত্বগুলো নষ্ট হয়েছে, চিন্তা, চেতনা, অভ্যাস বা বিভিন্ন ক্যারেক্টার এগুলোর পরিবর্তন হয়েছে। সো আলটিমেটলি এই যে ষোলো বছরের যে ক্ষতিটা, সবার মনস্তাত্ত্বিক যে ফ্যাসিজমের যে একটা জায়গা তৈরি হয়েছে অধিকাংশ মানুষের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এই মানুষগুলোকে আবার রেকটিফাই করে তাদের অভ্যাসগত আচারগত পরিবর্তন করে যখন সামগ্রিকভাবে আপনি একটি সিস্টেমের পরিবর্তন ঘটাতে যাবেন, তখন ষোলো বছর না লাগলেও তার অর্ধেক কিংবা তার চার ভাগের এক ভাগ সময় আপনার অবশ্যই লাগবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো মেট্রো রেল না, এগুলো পদ্মা সেতু না যেগুলো আপনি চোখ দিয়ে দেখতে পাবেন। এই ক্ষতিগুলো এমন অবস্তুগত অদৃশ্য ক্ষতি, যেই ক্ষতিগুলো চোখে দেখা যায় না, কিন্তু এগুলোর ইম্প্যাক্ট অনেক বেশি, অনেক দীর্ঘমেয়াদী। সেই জায়গা থেকে এই ক্ষতিগুলো বের হয়ে আসার জন্য আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জায়গা থেকে নিজেকে সংশোধন প্রয়োজন। আমি যদি সংশোধন হই, ধীরে ধীরে আমার সাথে থাকা ছোট ছোট সিস্টেম, পরিবার হোক, সমাজ হোক, একটি বড় কোম্পানি হোক, একটি রাষ্ট্র, দিন শেষে পুরোটাই ধীরে ধীরে সংশোধন হবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা সরকারের কাছে জানাবো যে সরকারের যে জিনিসগুলো যত দ্রুত সংশোধন করা সম্ভব তারা যেন সেই পদক্ষেপগুলো নেয়, এবং আমরা প্রত্যেকটি মানুষকে তাদের জায়গা থেকে অনুরোধ করব, আপনারা ব্যক্তিগতভাবে ওই অভ্যাসগুলো থেকে চাঁদা দেওয়া, ঘুষ দেওয়া, বিভিন্ন জায়গা থেকে সুদে অংশগ্রহণ করা, লাইন ভেঙে সামনে যাওয়ার জন্য ক্ষমতার অপব্যবহার করা, এই যে প্রত্যেকটি জায়গায় আপনি যেটি করতেন, নিজের কিছু সুবিধার জন্য সিন্ডিকেট তৈরি করা, মানুষকে জিম্মি করার জন্য সিন্ডিকেট তৈরি করে অধিক মুনাফা নেওয়া, এই অভ্যাসগুলো তো আমাদের। এই অভ্যাসগুলো থেকে আমরা যেদিন বেরোতে পারবো, সিস্টেমগুলো পরিবর্তন হয়ে যাবে।
লাস্ট একটা প্রশ্ন, লাস্ট কোশ্চেন ভাই।